আজকের কোর্টে যাবে না একটা ভাঙড়ের উন্নয়ন করবে? যিনি বিয়ে করে বিয়ের কথা অস্বীকার করে, সেইটার জন্য সবসময় হাইকোর্টে চলে। ভাঙড়ের কথা, ভাঙড়ের মা বোনেদের কথা মনে রাখেন না। আমি নওশাদকে বলি, তুমি 1.5 টাকাও দিতে পারোনি, আর সেই শওকত মোল্লার বিরুদ্ধে লড়াই করার অকাত তোমার আগামী দিনে নেই, আর থাকবে না। শওকত মোল্লা এখানকার হিরো, শওকত মোল্লা এখানকার সেনাপতি, শওকত মোল্লা ভাঙড়ের উন্নয়নের কান্ডারি।
আজকের যারা আরো লুটের আর একটা টিম আছে, তারা যদি শওকত মোল্লাকে সেনাপতি বলে মেনে নেয়, তাহলে তাদের মেটার, তাদের রাজনৈতিক পরিচয় আছে, তাদের নিজস্ব এজেন্ডা আছে, সেটা তারা করতেই পারে।
দর্শক, এই মুহূর্তে আমাদের পাবলিক বাংলার টেলিফোন লাইনে রয়েছেন ঠিক চালতাবেড়িয়ার বিরোধী দলনেতা, আমরা শুনবো বিস্তারিত। আলমগীর সাহেব, আপনার শরীর কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার তো শরীর ভালো থাকার কথা না, যেহেতু ভাঙড় বিধানসভার মাটিতে এই মুহূর্তে ঠিক শওকত মোল্লা ডাকে একটা রাজনৈতিক কর্মী সভা হচ্ছে, সেই সভা থেকে তো নওশাদ সিদ্দিকীর নামে একাধিক অভিযোগ করছে তৃণমূল কংগ্রেসের নেতারা, তারপরেও আপনার শরীর ভালো আছে। আমি ওদিকে আসছি না, যে ভাঙড় বিধানসভার মাটিতে এবার শওকত মোল্লাকে সেনা বলে মেনে নিয়েছে, তাহলে পুনরায় 26 বিধানসভায় আপনারা ভাঙড় কিভাবে মানে ফিরিয়ে আনবে, দখল করবেন?
দেখেন, ভাঙড় বিধানসভা যারা তৃণমূল কংগ্রেস বলে দাবি করে, তারা কিভাবে ভাঙড়ের সাধারণ মানুষের অধিকারকে লুটে খেয়েছে সেটা ওদের নেতাদের মুখে ভাঙড়ের মানুষ জানতে পারছে। আজকের যারা আরো লুটের আর একটা টিম আছে, তারা যদি শওকত মোল্লাকে সেনাপতি বলে মেনে নেয়, তাহলে তাদের মেটার, তাদের রাজনৈতিক পরিচয় আছে, তাদের নিজস্ব এজেন্ডা আছে, সেটা তারা করতেই পারে। কিন্তু একটা জিনিস বলি, এই যে ভাঙড়ের মানুষকে বারবার এরা বঞ্চিত লাঞ্ছিত করে রাখার চেষ্টা করছে, ভাঙড়ের মানুষ আজকের নওশাদ সিদ্দিকীর হাত ধরে তারা আস্তে আস্তে জাগছে, মানুষ প্রতিবাদ করা শিখছে, মানুষ লড়াই করা শিখছে। তারা যতই 26-এর দাগামা বাজানোর চেষ্টা করুক, ভাঙড়ের সাধারণ কর্মী, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা নিশ্চয় নিজের অধিকার পাওয়ার জন্য তারা সঠিক জায়গা এবং সঠিক জিনিসকে বেছে নেবে বলে আমরা মনে করছি।
গোটা বাংলার মানুষের একটাই প্রশ্ন আলমগীর সাহেব, আমরা কয়েকদিন আগেই দেখলাম যে একজন ভাঙড় বিধানসভার এমএলএ কে আটকাচ্ছে তৃণমূল কংগ্রেসের সমর্থকরা এবং নেতারা, এরা কারা?
দেখেন, শুধু ভাঙড় বিধানসভার বিধায়ক নয়, পশ্চিমবঙ্গে যারা যারা শাসকের বিরুদ্ধে মানুষের অধিকারের কথা নিয়ে বলে, তাদেরকে এই শাসক আটকায়। এরা শাসক নাম করে মানুষেরকে শোষণ করছে। অ্যাকচুয়ালি মানুষ যে নিজের অধিকার, গণতান্ত্রিক অধিকার, সে গণতান্ত্রিক অধিকারের যখন অধিকার চাইতে যাচ্ছে, যে মানুষ যে স্থান থেকে তাদেরকে আটকাচ্ছে। আর ভাঙড়ের বিধায়ককে বারবার দেখেছেন ভাঙড়ের আটকানোর কারণ এই যে ভাঙড়ের গুটিকত মানুষ, মানুষের অধিকার যারা প্রতিনিয়ত লুটে খাচ্ছে, ভাঙড়ের মানুষের রক্ত যারা চোষার টেন্ডেন্সি নিয়ে ঘুরছে, তারা নওশাদ সিদ্দিকীর মতন নেতা যারা প্রতিবাদী মুখ, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষের কণ্ঠস্বর, তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে। কিন্তু নওশাদ সিদ্দিকী মহাশয় এমন একটা ব্যক্তি, এদের এই ভয় ভীতুকে উপেক্ষা না করেই নিজের কাজ চালিয়ে যায়, মানুষের জন্য কাজ করে।
কয়েকদিন আগেও আমরা দেখলাম আলমগীর সাহেব, আপনাদেরই দলেরই চেয়ারম্যান তথা পীরজাদা নওশাদ সিদ্দিকী ইতিমধ্যেই ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা তাকে জঙ্গি বলে আখ্যা দিয়েছেন। এই বিষয়ে তিনি কিন্তু মামলা করেছেন। এবারেও ঠিক সেই ভাঙড় বিধানসভার মাটিতে একাধিক রাজনৈতিক নেতাকর্মীরা তারা একবার প্রকাশ্য নওশাদ সিদ্দিকীর নাম ধরেই একেবারে হুঁশিয়ারি হুমকি দিয়েছেন। কিন্তু আপনি একজন আইএসএফ এর বিরোধী দলনেতা, আপনার কি পদক্ষেপ থাকবেন এবং দলের পক্ষ থেকে কি পদক্ষেপ?
দেখেন, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে সর্বসময় আশা করি সৌজন্যতা রাজনীতি করার জন্য। কেউ যদি সৌজন্যতাকে মান্যতা না দিয়ে বাদরামো করে, সেটা থাকে তার কালচার, নিজস্ব শিক্ষাগত যোগ্যতা তার। আমরা এলিয়ে মন্তব্য করি না কেননা আমরা একটা সৌবুদ্ধি সম্পূর্ণ দল এবং মানুষের জন্য লড়াই জারি রেখেছি। এই যে তৃণমূলের কিছু দালাল আছে, তৃণমূলের কর্মী নাম দিয়ে তারা এ করে, একটা দলের কর্মীর ভাষা এমন হতে পারে না কো। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ নিয়ে তারা যদি চলতো, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি তাদেরকে এই আদর্শে আদর্শিত করেছে? কোনো একটা ব্যক্তিকে এমন ভাবে ব্যক্তি আক্রমণ রাজনীতিতে করা শোভা পায় না। সেই জন্য আমাদের দলের নেতা নওশাদ সিদ্দিকী মহাশয় সর্বসময় সৌজন্যতার বার্তা দেন এবং সৌজন্যতা পছন্দ করেন। তারা কারা কিভাবে কিভাবে আক্রমণ করছে সেটা বড় কিছু কথা নয়, কিন্তু একটা কথা তাদের উদ্দেশ্য করে আমরা বলে রাখি, যারা আইনকে মান্যতা দেয়, যারা সংবিধানকে মানে, তারা এই ধরনের মন্তব্য করতে পারে না। যারা আইন বিরোধিতা কথা বলে, যারা সংবিধান বিরোধী কথা বলে, আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করবো এবং তাদের নামে এলিগেশন এনে আমরা আইনের দ্বারস্থ হব।